বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন হাতে কি শোল মাছ, একদম 1 কেজি ওজনের কাছে। বন্ধুরা, আমি কিন্তু এটাকে একদম জ্যান্ত শোল মাছ ধরে আছি, কিন্তু একটু শান্ত হয়ে কিন্তু বসে আছে। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু আমি কিনে আনিনি বাজার থেকে, উজানে ধরেছি মাছটা। হ্যাঁ, উজানে ধরেছি মাছটা। তো আজকে এই মাছটা আজকে আমশোল বানাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে আমশোল করি। তো মাছটাকে চলুন কেটে নিই। দেখুন বন্ধুরা, আমি কিন্তু শোল মাছটা কেটে নিচ্ছি। মাছটা কিন্তু খুবই একদম লাফাচ্ছিল, শুধু চুপচাপ পড়ে আছে, জ্যান্ত মাছ একদম ছটফট করছিল। এতক্ষণে দেখুন কিরম হয়ে গেছে। কিন্তু এটা আপনাদের ওইখানে শোল মাছ কত করে বলবেন? আমি কিন্তু আজ পর্যন্ত বাজার থেকে শোল মাছ কখনোই কিনিনি বন্ধুরা। তো এত বড় মাছটা আমি উজানে ধরেছি, কিন্তু জামানা ছিল, তো আজকে সেই রেসিপিটা করতেছি। দেখুন কিরকম ছটফট করছে মাছটা, দেখতে কিন্তু খাসা আছে এত বড় শোল মাছটা। এটাকে কিন্তু আমশোল বানাবো আজকে। কেটে নিচ্ছি মাছটাকে। দেখুন কিরকম ছটকাচ্ছে মাছটা। এটাকে এক কাঁচাড় দিতে হবে, না হলে মারা ইয়ে করা সম্ভব নয়। তো এটা কেটে নিচ্ছি। কি শক্ত বাবা। দেখুন আমার কিন্তু সব মাছগুলো কাটা হয়ে গেছে। এবার মাছগুলোকে ধুয়ে নেব। দেখুন পিসগুলো কত সুন্দর হয়েছে। আমি সব মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আমশোল করার জন্য আম গাছে আম তুলতে চলে এসেছি। দেখুন আম হয়ে আছে কাঁচা কাঁচা আম। আমি কাঁচা কাঁচা আম তুলে নিচ্ছি। আম গাছটা লাগিয়েছিলাম মিঠা আমের জন্য, কিন্তু মিঠা আম তো হয়নি, আমগুলো কিন্তু টক খেতে। দেখতে পাচ্ছেন কত বড় আম, একটা আম তুলে নিচ্ছি। আমশোলের জন্য একটা আম হলে হয়ে যাবে। চলুন রান্নাঘরে চলে যাই। বেটে নিচ্ছি, এখানে কালো সরষাটা বেটে নিচ্ছি, রাই সরষা। এবার জিরাটা বেটে নিচ্ছি, এবার শুকনো লঙ্কাগুলো বেটে নিচ্ছি। ধুয়ে নিয়েছি মাছগুলোকে, আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেবো এটাকে। তার আমি কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে মাছটা ভাজার জন্য। আর একটু বেশি করে একটু তেল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি তেলে। মাছের চাকাগুলো কিন্তু খুব সুন্দর কাটা হয়েছে তেলে, তাই না? একদম ওয়েট পুরো 100 গ্রাম করে একটা মাছের চাকা হয়ে যাবে। সুন্দর তেল ছিগড়াবে, এখান থেকে লেগে যাবে ভালো করে। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কি মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে দেবো, তেল কম হয়ে গেছে। আমার কিন্তু মাছগুলো ভাজা হয়েছে, আমি কড়াটা ধুয়ে নিয়েছি। আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। দেখুন আমি কিন্তু তরকারিটা আমশোল করার জন্য নিয়ে নিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি পানমৌরি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, ফোড়নে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। প্রচুর ঠিক রাখছে বন্ধুরা, একটু আপনারা সাবধানে করবেন। এখানে বেটে রাখা জিরেটা দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হবে বন্ধুরা, যেহেতু আম শোল, একটু শোল মাছের ঝাল টানবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেটে রাখা মশলার জল একটু দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি কিন্তু মশলা মাটার জলটাই ব্যবহার করছি, আমি অন্য জল দিচ্ছি না, আমি সম্পূর্ণ জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি।
দেখুন আমি কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু সরষা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে দেব। তরকারিটা হয়ে গেছে, আমি একটু সরষার তেল কাঁচা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু রেডি একদম আমশোল। চলুন জায়গাটা পরিষ্কার করে খাওয়া দাওয়া একদম খেতে দিয়ে দিই। এই দেখ সোনু, খাবে তো? মাছ হয়ে গেছে, মাছ হয়েছে, মাছ খাবে তো ভাত দিয়ে? হ্যাঁ, তাহলে মাছের তরকারি দিয়ে খাবে তো? হ্যাঁ ঠিক আছে, মাছের তরকারি দিয়ে খাবে। আমি এটা নামিয়ে নিই তাহলে। হ্যাঁ এই যে ভাত দিয়ে দিচ্ছি, দাঁড়াও। মাম খাও, হ্যাঁ মাম খাও, মাম দিয়ে খাও। দাঁড়া, এ কি? আচ্ছা দিচ্ছি, হাই দাঁড়া দাঁড়া, খাওয়া শুরু করে দাও সবাই, খাওয়া শুরু করো, খাও আস্তে আস্তে খাও, আবার দিব। কি নেবো? জল? জল খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও জল দিচ্ছি। হয়েছে মাছ খাচ্ছু? কেমন হয়েছে মাছটা? কেমন খেতে বল?
ভালো। সুস্বাদু হয়েছে।
মাছটা কেমন খেতে?
ভালো।
হ্যাঁ, উজানের মাছ ধরা মাছ বর্ষায়, খেয়ে দেখ। হ্যাঁ হ্যাঁ, নাও ভাত খাও, ভাত খাও, খাও, ভাত খাও, হ্যাঁ করো। কি নেবো আবার? এনো এনো, এটা মাম ঝাল লাগবে তো নাকি? ঝাল লাগছে এইটা? আচ্ছা খাও খাও খাও, দিয়েছি, খাও খাও করো। দাদা দাদা খাচ্ছে? হ্যাঁ দাদা খাও, বল দাদা খাও। হ্যাঁ খাও, তাড়াতাড়ি খাও, হ্যাঁ তাড়াতাড়ি করে। মাম খাচ্ছ? বলো মাম খাও। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে একটি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নতুন নতুন আগামী দিনে রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।